আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইস্তাওয়া আলাল আরশ। মা লাকুম মিন দুনিহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা শাফীঈন আফালা তাতাযাক্কারুন।
আল্লাহ যিনি আসমানগুলিকে ও জমিনকে এবং আসমান ও জমিনের মধ্যবর্তী সমস্ত কিছুকে তিনি ছয় দিনে সৃষ্টি করেছেন, তারপর তিনি আরশের ওপর উঠেছেন। তিনি ছাড়া তোমাদের কোনো অভিভাবক নেই এবং সুপারিশকারীও নেই, তবুও কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? আল্লাহু মানে আল্লাহ, আল্লাজি যিনি, খলাক সৃষ্টি করেছেন, আসসামাওয়াতি আকাশগুলোকে, ওয়া এবং আলারদা পৃথিবীকে, ওয়া এবং মা যা কিছু, বাইনা হুমা এই দুয়ের মধ্যে রয়েছে, ফি মধ্যে, সিত্তাতি ছয়, আইয়ামিন দিনে, সুম্মা অতপর, আস্তাওয়া সমাসীন হয়েছেন বা উঠেছেন, আলা ওপরে, আল আরসি আরশের ওপরে। মা মানে না, লা মানে জন্য, কুম তোমাদের জন্য, মা লাকুম তোমাদের জন্য নেই, মিন দুনিহি তিনি ছাড়া, মিন মানে কোনো, ওয়ালিইন অভিভাবক, ওয়া মানে এবং, লা মানে না, শাফিইন সুপারিশকারী, আফালা তবে কি না, তাতা জাক্কারুন তোমরা উপদেশ গ্রহণ করবে, আফালা তাতা জাক্কারুন তবে কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? खुदा ही तो है जिसने सारे आसमान और ज़मीन और जितने चीज़ें इन दोनों के दरमियान है छः दिन में पैदा किया, फिर सिंहासन पर विराजमान हुआ।
उसके सिवा ना कोई तुम्हारा सरपरस्त है ना कोई सिफारिशी, तो क्या तुम नसीहत व इबरत हासिल नहीं करते? अल्लाह ही है जिसने आसमान और ज़मीन और जो कुछ इनके बीच में है सब कुछ छः दिन में बनाया, फिर अरश पर अस्तित्व फरमाया। इसके अलावा तुम्हारा कोई मददगार नहीं और ना कोई सिफारिश करने वाला है, तो क्या तुम नसीहत हासिल नहीं करते? It is Allah who has created the heavens and the earth and everything in between in six days, then established himself on the throne. You have no protector or intercessor besides him. Will you not then be mindful?